আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই আছি ভাই, ভালো আছি। আপনার নামটা, দোকানের নামটা, লোকেশনটা বলেন।
আমার নাম হচ্ছে আল মামুন। আমার নাম হচ্ছে সুরা কোরিয়ান ফুড।
তো আপনি এত খাবার থাকতে কোরিয়ান আইটেমই কেন?
মূলত আমি আমার লাইফে প্রায় 10-11 বছর এটার পিছনে শ্রম দিছি, এই জন্যই কোরিয়ান আইটেম। আমি এর আগে দেশের বাইরে ছিলাম, সুরা নামক কোরিয়ান একটা ফাইন ডাইনিং ছিল, ওটাতে জব করেছি, ওটা সৌদিতে।
কোন দেশে?
এখান থেকে মূলত ওইখানে ছিলাম। লাইফের জার্নিটা ছিল আরও লং, বড় বড় জার্নি ছিল। স্টার্টিংটা করোনার আগে নিজে একটা রেস্টুরেন্ট দিয়েছিলাম, ওইখানে অতটা ভালো করতে পারিনি। তারপরে আপনার জায়গাতে জব করেছি, জায়গাতে প্যান্তা ওশানে, ওইখানে জব করার পরে ওইটাও ছেড়ে দিই, ওটা ছেড়ে দেশের বাইরে চলে যাই। দেশের বাইরে আইসা আরেকটা প্রতিষ্ঠানে জব নিয়েছিলাম।
দেশে আসছেন কত সালে?
দেশে আসছি অলমোস্ট 1.5 ইয়ার হয়ে গেছে, 1 বছর 1.5 বছর হয়ে গেছে। তারপরে এটা শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এখানে আমাদের আইটেম সেল হয় কোরিয়ান বিবিমবাপ, যেটা আমাদের এখানে খুব জনপ্রিয়। বিবিমবাপটা খুবই জনপ্রিয় এবং খাবারটাও ইউনিক। নর্মালি কেউ স্ট্রিট ফুডে এটা নিয়ে আসে নাই। তারপর হচ্ছে কোরিয়ান কিমচি রাইস আছে, কোরিয়ান কাকতুকি রাইস আছে, প্লেন ফ্রাইড রাইস এটা নর্মাল আমি করি আর কি, এটা বাংলায়। তারপরে আছে গার্লিক ফ্রাইড রাইস, কাকতুকি ফ্রাইড রাইস। আর চিকেনের মধ্যে আমার অনেকগুলো ভ্যারাইটি হয়। চিকেন হয় ইয়াংয়াম চিকেন, সুইট অ্যান্ড স্পাইসি, যেটা অনেকে হানি চিকেন বলে। আর হচ্ছে with bone Korean fried chicken, তারপরে নাগা উইংস, আর বোনলেস চিলি চিকেন, তারপরে আছে তেরিয়াকি চিকেন। তেরিয়াকিটা মূলত জাপানিজ। সাথে আমরা কমপ্লিমেন্টারি সাইড ডিশ হিসাবে দিচ্ছি কিমচি দেই, মোমো চিম দেই, উইমো চিম দেই, এগুলো কমপ্লিমেন্টারি সাইড ডিশ।
আপনার যে আইটেমগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং কোনটা?
সবচেয়ে বেস্ট ছিল অত চিপ রেটের মধ্যে 100 টাকার plain fried rice, জি সবচেয়ে বেশি চলে।
Plain fried rice, এটা সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, মানে সেভ প্রাইসটা সেভ হচ্ছে ওনার। তারপরে একটা ভালো খাবার পাইতেছে, একটা ফ্রাইড চিকেন থাকতেছে, ভেজিটেবল থাকতেছে, সালাদ থাকতেছে, তারপরে 2 পিস চিলি চিকেনের টুকরা থাকতেছে, মানে একটা ফুল কম্বো প্যাকেজ, দেখতে আসলে সুন্দর লাগে। ফিউচার পরিকল্পনা হচ্ছে আমি একটা মোবাইল ট্রাক দিয়ে, মানে ট্রাক সিস্টেম একটা রেস্টুরেন্ট হবে আর কি, যেটা হয়তো 2 তলা পর্যন্ত থাকবে।
আচ্ছা,
ইন ফিউচার হয়তো 2 মাস পরে ইনশাল্লাহ এটা পাবেন।
এখানেই পাবো?
এখানে হয়তো টেম্পোরারি কয়েকদিনের জন্য আসবো, বাট ওটা তো এখানে স্পেস নাই যে এখানে রাখবো, এখানে বিজনেস করবো, তো ভালো।
তাহলে কোথায় রাখবেন সেটা?
ওটা আমার সম্ভবত 300 ফিটের দিকে নিয়ে যেতে পারি। ওটা সুরাই থাকবে, ওটা সুরা 2 হবে, সুরা 2 হবে, এটা এখানে চলবে, ওটা ওখানে চলবে।
আচ্ছা
আমার ফ্যামিলিতে আছে এখন, এখানে আমরা ফ্যামিলি বিজনেস তো, এখন বড় বোন আসে ক্যাশটা দেখে, আমার দুলাভাই আছে, আমি আছি, ছোট দুটা ভাই আছে।
আচ্ছা,
সপ্তাহে আমার দোকান খোলা থাকে মাত্র 5 দিন,
রবি থেকে বৃহস্পতি, কারণ যেহেতু অফিস টাইম, অফিসের মানুষজন থাকে।
রবি থেকে বৃহস্পতি। জি, অফিস পাড়া, অফিস টাইম আমি জানি, অফিস টাইমে পড়ো আমি যদি চালাই, কিন্তু আমি অনেক শুনি, আমি তো থাকি না, বাট আশপাশ দোকানদাররা বলে ভাই প্রচুর লোক আসে, জিজ্ঞেস করে দোকানটা খোলা না বন্ধ।
নামটা হলো এই খাবারের বিবিমবাপ।
আচ্ছা, প্রথমে দিচ্ছেন কোরিয়ান স্টিকি রাইস, মিশ্রিত ভাত, তারপর দিচ্ছেন এখানে গাজর, তারপর দিচ্ছেন শসা, তারপর মূলা।
হ্যাঁ, স্টিকি রাইস, গাজর, শসা, মূলা, হ্যাঁ, তারপরে ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ,
দৈনিক কয় কেজি স্টিকি রাইস দরকার হয়?
4 কেজির মতো, 50-60 জন খাইতে পারে।
কয়জন খেতে পারে 4 কেজি দিয়ে? 50-60 জন। আপনার দোকানে তো হট সেলিং আইটেম বোধহয় এইটাই, Uncommon item.
এটাই আনকমন একটা আইটেম। অন্যান্য আইটেমগুলো মোটামুটি সবাই রেগুলার বিক্রি করে, এই আইটেমটা আশেপাশে আমার জানা মতো নাই। এটার সাথে থাকবে সানিসেট ই করা আছে, এই যে একটা হলো ওয়ান পাস, মানে এক সাইডে সানিসেট করা, এটা হলো সানিসেট।
আচ্ছা,
অনেকে এভাবে খাইতে পারে না, সবাই তো বাঙালি, দেখতে সুন্দর।
সানি সেট বলার কারণটা কি? দেখতে সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা
যারা বলে যে না আমাকে উভয় সাইড ফ্রাই করে দেন, তাদেরকে এইভাবে করে দিই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দুইভাবেই আমরা সার্ভিস দিয়ে থাকি কাস্টমার। সাথে থাকবে সিসেমি সিড, তিল।
সেসেমি সিড
এটা হলো একটা সস।
কি কি আছে এটার মধ্যে?
এই সসটা টোটালি আসে আপনার কোরিয়া থেকে, এটা আমরা গুলশান থেকে নিয়ে আসি।
সসটার নামটা কি?
সসটার নাম হলো গোচুজাং, গোচুজাং এটার নাম চিলি পেস্ট।
এটা মানে কি? Chilli paste.
হ্যাঁ, তারপর থাকবে সিসেমি অয়েল, দেশের বাইরে সবগুলো আমাদের গুলশান থেকে আনা।
এটা তো বোধহয় দেশের বাইরে।
এটা মোটামুটি রেডি। এখন এটার সাথে থাকবে সাইড ডিশ থাকবে কিছু। এটা হলো আমাদের এই শশার যে সালাদটা, ওইটা নাম হলো উইমোচিম। তারপর থাকবে আমাদের কোরিয়ান কিমচি, এটা হলো মোমো চিম।
পুরো প্যাকেজটার দাম কত?
পুরো প্যাকেজটার দাম হলো 200 টাকা।
এই বিবিমবাপ কথাটার অর্থ হচ্ছে মিশ্রিত ভাত। তার সাথে দেওয়া হয়েছে ৩ পদের কোরিয়ান সসেজ, বাঁধাকপি আর একটা ফ্রাইড চিকেন। তাই আমি খাবারটা আগে হাতে পেয়ে ডিম সহ সব সালাদকে একসাথে মিশায় মাখা শুরু করি। এই রাইসটা ছিল খুবই হেলদি একটা রাইস, আর এটার স্বাদটা ছিল সত্যি অসাধারণ। চিকেনটা মুখে দিয়ে একদম কেএফসির খাঁটি স্বাদ পাওয়া গেছে।
এটার যে রাইসটা, এটা নর্মাল রাইসের মতো না, এটা এক ধরনের কোরিয়ান রাইস, স্টিকি রাইস। আর এই খাবারটা যেহেতু একদম তেল মশলা ছাড়া, তো যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য এটা খুবই বেস্ট। মানে সব পদের সবজি, ভেজিটেবল, ডিম এর মিশ্রণ একটা খাবার, আর সাথে আছে 3 পদের সস। 200 টাকা হিসেবে এতগুলা আইটেম দিয়া এত কম দামে কোরিয়ান খাবার স্ট্রিট ফুড হিসেবে সম্ভব। এটা যদি দোকানে খেতে যায় তাহলে কমপক্ষে 800 থেকে 1000 টাকা নেবে।
এইবার হইতেছে তাদের দোকানের সবচেয়ে হট সেলিং আইটেম, মানে মতিঝিলের অফিস পাড়ার জাতীয় ১০০ টাকার লাঞ্চের প্যাকেট ট্রাই করার পালা, যেখানে ১০০ টাকায় আপনি দুই পদের কিমচি পাবেন, চিলি চিকেন পাবেন, ভেজিটেবল পাবেন আর এক পিস চিকেন ফ্রাই পাবেন। তাও সবকিছুই থাকবে একদম গরম গরম। আর এই জাতীয় ১০০ টাকার প্যাকেজটা ট্রাই করার জন্য দুপুর হইতে না হইতেই মানুষের ঢল নেমে গেছে।
খাবার
কত টাকা দাম একটা?
120 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, এখানে কতদিন ধরে খান আপনি?
এখানে মোটামুটি আজকে দোকান দিছে এক বছরের মতো হয়ে গেছে গা।
আচ্ছা, আপনি কি 1.5 বছর ধরে এখানে আসেন? আচ্ছা, এখানেই কেন? আরো তো দোকান আছে, অন্যান্য দোকানে কি এখানে?
ভালো মানে মান ভালো, এই কারণে মানে একটু স্যাক্রিফাইস পাই এই হিসাবে। অনেক সময় দেখো 10-20 টাকা কম দিলে ভাই বাজার হিসাবে ভাই সবসময় আইসেন এরকম সম্মান করে।
কত টাকা দামের খাবারটা সবচেয়ে বেশি খান আপনি এখানে?
আমি 120 টাকা দামেরও খাই, 150 টাকা দামেরও খাই, যখন যেটা ভালো লাগে রুচি যেটা ওটাই খাই।
তো বাপু, আচ্ছা, কি খাচ্ছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি নিয়েছি হচ্ছে গার্লিক ফ্রাইড রাইস, আর এই চিকেনটার নাম কি? I forget. Teriyaki chicken.
Teriyaki chicken.
Yeah, 150।
এটা প্রাইস কত ছিল? 150।
And side ছিল হচ্ছে একটা ভেজিটেবল ছিল, আর একটা লাইক গ্রেভি টাইপের চিকেন ছিল।
আচ্ছা, এটার নাম গার্লিক ফ্রাইড রাইস।
ইয়া,
আপনি খাইতে গিয়ে কি গার্লিকের স্বাদ পাইছেন?
গার্লিকের স্বাদ পেয়েছি এবং even there are lots of garlic here, you can see, এটাও পেয়েছি।
আর চিকেনের স্বাদটা কেমন ছিল?
বেটার।
বেটার।
হ্যাঁ,
এই খাবারটা যদি গুলশানে খেতে যেতেন কমপক্ষে 700 থেকে 800 টাকা নিত, বা তার বেশি নিত।
তার বেশি তো।
হ্যাঁ, তো সে তুলনায় এখানে আপনি 150 টাকায় পাচ্ছেন। দাম হিসেবে স্বাদ এবং মান মনে হয় ঠিক আছে।
যখন ওই শেফটার ইয়া করছিল, রেডিমেড করছিল, তখন হচ্ছে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। They are very hygienic, এটা আমার খুব ভালো লাগছে এই বিষয়টা। আরেকটা হচ্ছে যখন ডেকোরেশন করেছিল, I give me, ডেকোরেশনটা আমার খুব পছন্দ হয়েছে, because আমরা মেয়েরা না এই ডেকোরেশনটা অনেক পছন্দ করি। You can see,
এটা
হ্যাঁ, decoration was very nice.
আচ্ছা, এটা ছিল তাদের ফার্স্ট যখন কিনা ডেকোরেট করছে।
So and yeah, and after আমি যখন খেলাম, I feel very good, nice.
আচ্ছা,
আমি ভালো বলবো।
সামনে আবার আসা হবে।
আমার অফিসে এখানে, সো ডেফিনেটলি আমার আসা হবে।
আর এইবার এই দোকানের মূল আকর্ষণ Korean kimchi rice with sour চিকেনটা ট্রাই করার পালা।
এটা হচ্ছে Korean kimchi rice.
Korean kimchi rice, এই রাইসের বিশেষত্বটা কি?
হ্যাঁ, কিমচি রাইস। এটা হচ্ছে কোরিয়ান নাপা ক্যাবেজ থেকে ফার্মেন্টেড করে কিমচি বানানো হয়। কিমচিটা কুক করার পরে যখন সফট হয়ে আসে, ড্রাই হয়ে আসে, ওই পরে আমরা রাইস দিয়ে রাইসের সাথে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তারপরে রাইসটা বানাই। এটা খাইতে হচ্ছে sour and spicy taste. Sour মানে একটু টক টক ভাব লাগবে, খাবারটা মানে একটু মুখরোচক, এটা ডিফারেন্ট, মজাটাই আলাদা।
ওকে, কতটুকু পরিমাণ বানানে কিমচি রাইসটা দৈনিক?
কিমচি রাইসটা হচ্ছে ওয়াটারের উপরে ডিপেন্ড করে।
অর্ডারের উপর ডিপেন্ড।
কোনো সময় দেখা যায় কি 30, 40, 50টা 60টাও যায়, কারণ আমরা তো বাঙালি সচরাচর কিমচি রাইসটা খাওয়া অভ্যস্ত না।
হ্যাঁ,
আর যারা একবার খায় তারা এটার জন্য আবার জিজ্ঞেস করে ভাই কিমচি রাইসটা আছে কিনা দেন।
অবস্থা
আর যখন অর্ডার পরে তখনই আমরা কিমচি রাইসটা বানাই দিই।
করে নিয়ে আসেন।
এই কিমচি রাইসের সাথে কাস্টমার যেটাই খাইতে চায় চিকেন, অর্থাৎ যে চিকেনটা তার মন চায়,
কোন চিকেনটা সবচেয়ে বেশি চলে?
সবচেয়ে বেশি তো ওই 100 টাকা দামের ফ্রাইড চিকেনটা চলে।
ফ্রাইড চিকেনে চলে।
হ্যাঁ, আর এটার সাথে স্পেশাল আমরা যে চিকেনটা দিই সেটা হচ্ছে নাগা দিই, অথবা হানি দিই, অথবা চিলি দিই, কারণ এই তিনটা চিকেন আমাদের কাছে এক্সপেন্সিভ, এই জন্যই আমরা এই তিনটা চিকেন ইউজ করি।
আচ্ছা আচ্ছা
আমি এখন দেবো এটাতে হচ্ছে ইয়াং ইয়াম চিকেন, যেটা সুইট অ্যান্ড স্পাইসি চিকেন। এটা হচ্ছে sweet and spicy chicken, yang yam chicken. এটার সাথে আমরা লিটল বিট চিলি চিকেনের একটা ছোট্ট একটা পোর্শন দিয়ে দিই। এর সাথে হচ্ছে ভেজিটেবলস। এটা হচ্ছে মোমো চিম, এটা কমপ্লিট 150 টাকার কিমচি।
আচ্ছা। যারা তরুণ উদ্যোক্তা নতুন এলেন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমরা তরুণ উদ্যোক্তাদের বিষয়ে বলবো যে যে কোনো একটা কাজ শিখেন আপনারা, ওটার মধ্যে শ্রম দেন, টাইম দেন, বরকত অবশ্যই আসবে। আল্লাহর পক্ষ থেকে বরকত যখন নাজিল হবে কেউ ঠেকাইতে পারবে না। তবে অবশ্যই আপনার কাজ শিখতে হবে।
হুম
হুদাহুদি কাজ না যায় না কেউ যদি কাজে নেমা জায়গা, সাঁতার না যায় না পানিতে নামা যেমন বোকামি, কাজ না যায় না কাজের কোনো জিনিসের উদ্যোগ নেওয়া এটা বোকামি। আমার মতো কাজ জানা দরকার, আগে যাই না তারপর কাজ করেন, 100% সফলতা আসবে। আর আমার এখানে যদি কেউ কোনো তরুণ উদ্যোক্তা আসে রেস্টুরেন্টে মানে শিখতে, ফুড কার্টের কাজ শিখতে, আমি আলহামদুলিল্লাহ ফ্রিতে শিখাবো, টাকা লাগবে না, আর শ্রম দিবে শিখা যাবে।
হুম।
যে কোনো কোথাও বাংলাদেশে বিজনেস করে খাইতে পারবে, একের ব্যবসা করে খাবে। দিলকুশা মতিঝিল বাণিজ্যিক এলাকা আর কি, এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, আর হচ্ছে বিমান অফিস আছে, বাংলাদেশ বিমানের অফিসটার পেছনের সাইডটায়।